বন্ধুরা, আজকে এই পালং শাক রান্না করব। এই যে সব এবারে বেছে নিই। এই দেখুন, এই যে ধরেছি সব, এই এবারে কেটে নিচ্ছি, ঠিক আছে? এই যে শাকগুলো সব বেছে নিয়েছি, এবারে ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা, এবারে মূলোটা কেটে নেব। এই যে আদা, রসুন, কাঁচা লঙ্কা এগুলো পেস্ট করে নেব। জিরে আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। বাড়ির গাছের কয়েকটা ছোট ছোট বেগুন হয়েছে, সেগুলো তুলে এনেছি, আপনাদের দেখতে দেখায়নি, সেগুলো ভেজে তুলে নেব। বেগুনগুলো একটু ভালো করে ভেজে তুলে নেব। তোলাটা দেখালাম না। একদম কচি বেগুন, বাড়ির গাছের বলে তুললাম, যে পালং শাকের সাথে বেগুনটা ভালো যায় সেই জন্যই তুলেছি বন্ধুরা। বেগুনগুলো ভেজে তুলে নিলাম। পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম। এবারে মূলোগুলো দিয়ে দেবো। এবারে কিছুক্ষণ কষে নেব। মূলোগুলো খুব বেশি কষবো না, মূলো বেশি কষার প্রয়োজন হয় না। মূলোগুলো ভালো করে কষে নিয়েছি। এবারে মশলাটা দিয়ে দেবো। লবণ, হলুদ, এবারে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু অনেকটা সময় ধরে কষাই, সেটা তো পুরোটা দেখানো যায় না, কেটে কেটে যতটা দেখানো যায় ততটাই দেখায়। মশলাটা কষা হয়ে গেছে, এবারে শাকটা দিয়ে দেবো। এই দেখুন, অনেকটা নরম হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, শাকগুলো হয়ে গেছে। এবারে জল দিয়ে দেবো। শাকগুলো ভালো করে মজে গেছে, বেশিক্ষণ কিন্তু কষবো না। এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে দেবো। তার সাথে বেগুনও দিয়ে দেবো। দিয়ে এবারে রান্নাটা হতে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, রান্নাটা আমার হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। মূলোগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখেছেন, এই যে মূলোগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি।